জাতীয় ঐক্য কি আজ ভাঙনের পথে, নাকি ত্যাগের মানসিকতায় টিকে থাকা সম্ভব? একদিকে আশাবাদী বার্তা, অন্যদিকে রাজনৈতিক হতাশা। একদিনে দুই ভিন্ন দৃষ্টিভঙ্গি সামনে আনলেন দুই প্রভাবশালী ব্যক্তিত্ব। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী লিখেন, জাতীয় ঐক্য টিকিয়ে রাখতে স্যাক্রিফাইসিং মেন্টালিটি জরুরি। বিভাজনে কেবল অপশক্তির চক্রান্তই সফল হবে। তিনি আরও বলেন, ভুলে গেলে চলবে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। শান্ত হন, ঐক্যবদ্ধ থাকুন। অপরদিকে একই দিন রাজনৈতিক হতাশার চিত্র তুলে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি লিখেন, দেশ কোনো ধরনের রাজনৈতিক ঐক্যের পথে নেই। এই ঐক্য ভেঙে গেছে গত সেপ্টেম্বর অক্টোবরেই। এখন সেই খোলসটাও খুলে পড়েছে। তিনি আরো বলেন, শহীদদের জীবনের প্রতি সম্মান জানিয়ে যদি পক্ষগুলো কিছুটা পরিপক্কতা দেখাতো, তাহলে অন্তত নির্বাচন পর্যন্ত দেশটা স্থিতিশীল থাকতো। তিনি অভিযোগ করেন, দেশ স্থিতিশীল না হতে দেওয়ার জন্য ভিতরে অনেক ধরনের ফোর্স সক্রিয় রয়েছে, আর জুলাইয়ের সমস্ত লড়াকু শক্তি ক্ষমতা নিয়ে অস্থির হয়ে গেছে, যেন গোটা দেশটাই একটা খেলা মাত্র। উমামা আরো বলেন, রাজনৈতিক প্রজ্ঞা, ধৈর্য এবং টেবিলে ঐকমত্যের রাজনীতি দেশকে গণতান্ত্রিক উন্নতির দিকে নিয়ে যেতে পারে, কিন্তু দুর্ভাগ্য এখন প্রতিটি পক্ষ পরস্পরকে বিশ্বাসঘাতক ও বেঈমান মনে করে। এখন এসে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য হাহুতাশ দেখানো হয়, সেটা হালকা মনে হয়, কারণ ঐকমত্যের রাজনীতির সময় তারা ভাঙনের রাজনীতি করেছে। এখন এসে এসব দেখাটা হাস্যকর। Tanvir Ahmed, N P B news.